দিদিভাই,
হ্যাঁ,
একটু আসুন তো। আমি শুনলাম খুব কষ্টে আছেন আপনি, মানে কি সমস্যা আপনাদের?
বিশাল কষ্ট, মানে এমন কষ্ট সে ঠিক মতন তাই খাওয়া দাওয়া হয় না।
খাওয়া দাওয়া হয় না?
না, ওর বাবা একদিন ছাড়া একদিন দুদিন কাজ করে, মাঠে হলো হলো না হলো না হলো বসেই থাকলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই সমস্যা।
একটু সরে দাঁড়ান তো ডান বাঁদিকে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মানে আহ, কি অসুবিধা আপনার?
এই ছেলে পিলেগুলো ধরে স্কুলে যাচ্ছে, হয়তো না খেয়েও চলে যাচ্ছে, এমন পরিস্থিতি।
হ্যাঁ, না খেয়ে স্কুলে চলে যাচ্ছে?
হ্যাঁ,
রোজগার করেন উম, যেটুকুনি সেটুকুনি, উম, মানে
ওই সংসারেই খুব করে, কোনোদিন হচ্ছে কোনোদিন হচ্ছে না।
কি করেন উনি?
উনি ওই মাঠে জন খাটে।
জন খাটেন। আচ্ছা, জন খেটে কত রো- রোজগার হয়?
হ্যাঁ, ওই আড়াইশো টাকা দুশো টাকা এরকম।
প্রতিদিন হয়?
প্রত্যেক দিন হয় না, ওই হয়তো না কোনো সময় হয় কোনো সময় হয় না, বসে থাকে।
হয় না? আচ্ছা, বসে থাকে।
হুম,
তো উম, কটা বাচ্চা আপনার?
দুটো,
দুটো। আহ, ছেলে না মেয়ে?
দুটোই ছেলে।
দুটো ছেলে।
হুম, ওরাই স্কুলে যায়, আবার এই প্রাইভেট পড়তে যায়।
কি করে ওরা? প্রাইভেট পড়তে যায়।
হুম,
প্রাইভেট পরে যে পয়সা দিতে পারেন?
না না,
দিতে পারেন না? মানে ওটা কি বিনা পয়সায় পুরো পাড়ায়?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা হয়েছে এই হালিপুরে।
বিনা পয়সায় পড়ায়। আচ্ছা আচ্ছা।
হুম,
তো উম, এখন স্বামী কোথায় গেছে?
স্বামী গেছে মাঠের দিকে গেছে এখন।
হাটে থেকে কাজ করতে।
হ্যাঁ
তো আপনার ছেলে আছে, ছোট ছেলেটা আছে ঘরে?
হ্যাঁ হ্যাঁ,
একটু ডাকুন তো। ও, এটা নাম কি তোমার?
হ্যাঁ,
কিরণ।
কিরণ মোড়ল বলো।
বাহ, কিরণ মোড়ল।
কিরণ মোড়ল। মোড়ল।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
সিক্স।
আচ্ছা, সিক্সে পড়ো। পড়াশোনা চলছে?
হ্যাঁ, এই যে চলছে এরম।
ও, কোন স্কুলে পড়ো তুমি?
পলাশি।
পলাশিতে? অনেকটাই দূর তো।
হ্যাঁ, সাইকেল
তো কি করে যাও?
সাইকেল না।
সাইকেলে? সাইকেল পেয়েছো?
হুম।
সরকার থেকে দিয়েছে? তাহলে
সরকারের থেকে না, এই গাড়ি থেকে কিনে তাই দিতে হয়।
কিনে দিয়েছেন তাই তো একটা?
হ্যাঁ, মানে
ও, তো এখন উম, ব্যাপার হচ্ছে যে এদের পড়াশোনা চালিয়ে নিয়ে যাওয়াটা কঠিন ব্যাপার।
হুম হুম
হুম, কারণ বড় হবে যত তত কিন্তু চাপ বাড়বে, লেখাপড়ার চাপ বাড়বে, তখন খাতা বই পেন্সিল এগুলোর থেকে শুরু করে অনেক কিছুই লাগবে।
হুম, হ্যাঁ, চাপ, হ্যাঁ হ্যাঁ,
তো কিছু কিছু স্কুল থেকে পেয়ে যায় এখন, কিন্তু পরবর্তী সময় যখন বড় হবে তখন লাগবে।
হুম হুম,
রোজগারের আহ, উৎস তো ওই ওর বাবাই একমাত্র।
হ্যাঁ।
আপনি কিছু করেন?
না, আমি করি না, না, অসুস্থ মানুষ তো ওই জন্য।
কিছু করেন না?
এই হ্যাঁ, এই মাজা কোমর যন্ত্রণা হয়, কাজ করতে পারি না।
আর মাজা কোমর যন্ত্রণা হয়?
হ্যাঁ,
আচ্ছা, তো বাড়িতে বসে থাকেন।
বাড়ি বসে থাকি। হ্যাঁ,
তো আহ, যেটুকুনি রোজগার হয় তাই দিয়ে কি পুরো চলে সংসার?
না চলে না, ওই কিছু চলে কিছু চলে না, ওই হয়তো বসে থাকলো দুদিন তিন দিন এরকম বসে থাকলো, আবার যেদিন কাজ হলো সেদিন গেল, না তো আবার বসে।
হ্যাঁ, আচ্ছা,
বর্ষাকাল তো আসলেই একদম এক ডাহা বসে থাকে, তখন আর কোনো না কোনো না, বিশাল কষ্ট।
তখন কাজ হয় না, অনেক কষ্টই হয় তখন। সেটাই তো। আচ্ছা, বড় ছেলে কোন ক্লাসে পড়ে?
সেভেন
সেভেনে, এই
সেভেনে পড়ে,
এইটা এইটা।
এইট।
এইটে পড়ে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন উম, যে সমস্যা সেটা হচ্ছে টাকার সমস্যা, রোজগারের সমস্যা।
হ্যাঁ। হ্যাঁ,
রোজগারটা এতটাই অল্প যে সেটা দিয়ে সংসার চালানো, এতগুলো মানে চারটে পেট চালানো কঠিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খুব কঠিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো কিভাবে হ্যাঁ, এরকমভাবে চালিয়ে যাবেন? উনি কাজ তো চাষের কাজই করেন, মানে জমির কাজ করেন।
হ্যাঁ।
জমির কাজ করে তো বেশি পয়সা পাওয়া যায় না।
না না,
আচ্ছা, তো কখন যান উনি?
উনি সকাল সাতটায় যায়, ওই একটা দেড়টার সময় বাড়ি আসে।
সাথে যায়, কখন আসেন? একটা দেড়টায় বাড়ি আসেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি রান্না রান্না বসিয়েছেন না?
হ্যাঁ।
পুড়ে যাবেন না তো?
না।
আচ্ছা, তো আহ, কি কিসের জালে? কাঠের জালে?
হ্যাঁ।
আচ্ছা, দেখি একটুখানি কি রান্না করছেন কাঠের জালে।
হুম, দেখেন।
ও আচ্ছা, এখানে বসিয়েছেন।
হুম।
বেশ, এটাই হচ্ছে রান্নাঘর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এরকমই অবস্থা,
আর এমনি ঝড় বৃষ্টি হলে তো মানে থাকাই যায় না, একদম পুরো জল, মানে শুধু কাটতেই শুরু হতে হয়, বিশাল কষ্ট।
তাই নাকি? হ্যাঁ, এই অঞ্চলটা দেখছি অনেকটা নিচু অঞ্চল, এই প্লাস্টিক দিয়েই করা রয়েছে কোনো রকমে।
হ্যাঁ। হ্যাঁ, শুধু প্লাস্টিক ওই পাশটা একদম পুরো।
খুবই তো খারাপ অবস্থা, জল এসে গেলে তো।
হুম।
রান্না করেন কখন? কি রান্না করেন কিভাবে তখন জল আসলে?
ওই তার আগে করে নিতে হয়, জল ঝাপটা আসলে তার আগে।
আহ, ও বৃষ্টি আসার আগে করে নিতে হয়।
হ্যাঁ, করে সকালবেলা হয়তো কোনো দিন সময় ভাত থাকছে না, একবার একবারই করে রাখছি, সেটা এবার কোনো রকম চালিয়ে নিলাম রাত্রিবেলা।
আচ্ছা আচ্ছা, মানে যেটুকুনি সকালে করে নিচ্ছেন সেটুকুনি দিয়েই রাতটা চালিয়ে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এমনি ঝঞ্ঝাটটার সময় তখন কি করব, কি করে রান্না করব।
সেই তো, বর্ষাকালে তো খুবই কষ্ট হয় তাহলে।
হ্যাঁ, খুবই কষ্ট।
তারপরে কাঠে জাল, উম, কাঠের জাল তো মানে কাঠও তো ভিজে যায়,
হ্যাঁ। হ্যাঁ, কাঠও ভিজে।
কাঠ কুড়াতে হয়, তখন তো কাঠ পাওয়া যায় না।
না।
তো কাঠকে আপনাকে আগের থেকে জ- জড়ো করে রাখতে হয়, জোগাড় করে রাখতে হয়।
হ্যাঁ, ওই আগের থেকে এনে রেখেছি বলে তাই জালটা চলছে।
সেই যাই হোক, আমি দেখলাম। উম, আগামী দিন আমি আসবো আবার, এসে ওদের খাতাপত্র যে যেটুকুনি লাগে, পড়াশোনা করতে তো খাতা পেন পেন্সিল এসবের দরকার হয়, আমি ওগুলো দিয়ে যাব।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর যদি কোনো সমস্যা হয়, হ্যাঁ, যে কষ্টে আছেন, কোনো রকম সমস্যা হচ্ছে, তখন আমাকে ফোন করবেন। আমি আমার মিশনের একটা লিফলেট আপনাকে দিয়ে যাচ্ছি, হুম, কাগজ দিয়ে যাচ্ছি, ওটা আপনার কাছে রেখে দেবেন, প্রয়োজনে ফোন করবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ফোন আছে আপনার?
না, ওই ননদের কাছে ফোন নম্বর, একই ফোন নম্বর দিলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ, ননদের কাছে।
ওই ননদের বাড়িতে করলেই হবে। ওনার আমি ভাই বউ বলি।
আচ্ছা, মানে যাই হোক আপনি একটা কাজ করবেন, যখনই সমস্যা হবে কোন জায়গার থেকে বলছেন সেটা আটিশাহার থেকে, হ্যাঁ সেটা উল্লেখ করে দেবেন, হ্যাঁ যে আটিশাহার থেকে।
হুম। আটিসারার থেকে বলছি।
হ্যাঁ, আপনার নাম কি?
অপর্ণা মোড়ল।
অপর নাম মোড়ল।
মোড়ল। হুম।
বেশ, ঠিক আছে। ওই নামটা বলবেন আর অঞ্চলটা বলবেন, তাহলে আমি বুঝতে পারবো।
হ্যাঁ
আমি এসে তারপরে যেটুকুনি যা দরকার আমি দিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ
যাই হোক, ভালো থাকুন, ভালো লাগলো আপনার, কষ্ট করেও আপনি চালিয়ে যাচ্ছেন, না মানে মানিয়ে নিয়ে চলছেন, কি কর
হ্যাঁ, খুব কষ্ট। হ্যাঁ, কি করব, এখন শাশুড়ি নেই, শ্বশুর নেই, এবার যা করে তো করতে তো হবে।
সেই তো, হ্যাঁ স্বাভাবিক কথাই। ঠিক আছে দিদিভাই, ভালো থাকুন, রাখি তাহলে। হ্যাঁ,
হ্যাঁ, নাই বসুন, খেয়ে যান নাকি?
না না এখন খাবো না, আবার আপনি ফোন করবেন, আমি লিফলেটটা দিচ্ছি আপনাকে,
হ্যাঁ
এটাকে রেখে দেবেন যত্ন করে, যে এর মধ্যে ফোন নাম্বার আছে, যদি কোনো সমস্যা হয় তো এই নাম্বারে ফোন করবেন আমাকে।
হ্যাঁ হুম হ্যাঁ।
হ্যাঁ, কিছু কোনো কিছুর প্রয়োজন হলে পরে। আর আমি ওকে বলেছি যে খাতা পেন যা লাগে আমি দিয়ে যাবো, খাতা পেন্সিল টেন্সিল এগুলো আশ্রমে আমাদের কিছু থাকে দিয়ে যাব। আর যদি কোনো সমস্যা হয় সেগুলো পরবর্তী সময় আপনি বলবেন, আমি যদি পারি যেরকমভাবে পারি দিয়ে যাব, ঠিক আছে? আসলাম তাহলে আজকে।